সেন্সেশন অত্যন্ত ভদ্র মার্জিত একটা ব্লগিং চ্যানেল, যেখানে কোনো মতেই কখনোই একটা নেগেটিভ কমেন্ট কেউ করতে পারেনি। হুম সেন্সেশনের ওনার পম্পি এবং অরিন্দম বাবু, তাদের দুজনকে মানুষ এত ভালোবাসে, যেখানে মানুষ নেগেটিভ কমেন্ট করা তো দূরে থাক, কোনো রকমের খারাপ কথাও মানুষের মাথাতেই আসে না তাদের সম্পর্কে। একদম তাই, কোনো রকমের কন্ট্রোভার্সি তাদের চ্যানেলের মধ্যে থাকেও না এবং তারা সেই সম্পর্কিত দেয়ও না। কিন্তু মাঝে একটা ঝড় উঠেছিল। ঝড় উঠেছিল কি কারণে, কেন, সেই সম্পর্কিত আমি ভিডিও করেছি। হ্যাঁ, আমি দুটো ভিডিও করেছি এবং সেন্সেশনের যিনি মেল ওনার, তিনি মানে অরিন্দম বাবু রিকোয়েস্ট করেছিলেন যাতে করে সেই ব্যাপারটা নিয়ে আর কোনো রকমের কন্ট্রোভার্সি যেন না হয়, তার জন্য উনি রিকোয়েস্ট করেছিলেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে। হ্যাঁ, আমিও কথা বলেছিলাম, মানে কথা বলেছিলাম মানে কথা দিয়েছিলাম, সরি, যে আমিও আর ওনাদের নিয়ে, বিশেষ করে সেন্সেশনকে নিয়ে আমি আর কন্ট্রোভার্সি করব না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে সমস্যাটা হয়েছে সেন্সেশনের পরিবারে, অর্থাৎ সেন পরিবারে যে সমস্যাটা হয়েছে, এখনো পর্যন্ত সেই সমস্যাটা চলেই যাচ্ছে। সমস্যাটার এখনো পর্যন্ত সমাধান হয়নি। মানে প্রত্যেকটা পদক্ষেপে আড়ে ঠাড়ে অমুকে সমস্ত সময় সেই যে সমস্যা, সেই সমস্যাটা এমনভাবে দীর্ঘায়িত হয়েছে যে এখানে প্রত্যেকটা মানুষই এফেক্টেড হচ্ছে এবং প্রত্যেকের মনের মধ্যে, মানে পুরো পরিবারের মনের মধ্যে একটা এরকম একটা, মানে কি বলবো, মানসিক একটা চাপ পড়ছে। তো যাই হোক, আমি বলে বলেছিলাম যে হ্যাঁ, আমি এই নিয়ে কন্ট্রোভার্সি করব না, কিন্তু আমাকে ক্ষমা করবেন অরিন্দম বাবু, আমার আবার একটা কন্ট্রোভার্সি করার মনে হলো যে আমার দুটো কথা বলার দরকার, তার জন্য আমি মানে অনুরোধের সাথে জানাচ্ছি, অত্যন্ত ভদ্র এবং মার্জিতভাবেই আমি কন্ট্রোভার্সিটা করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে রাত্রে আমি ভিডিওটা করে রাখছি, আগামীকাল অর্থাৎ রবিবার পঁচিশ তারিখে আমি এই ভিডিওটা দিয়ে দেবো। দেখুন, সমস্যা কোথা থেকে কি তৈরি হয়েছে না হয়েছে এটা মোটামুটি সবারই জানা। জানা বলতে কি, তিন্নির হাজবেন্ড, হ্যাঁ তিন্নির হাজবেন্ড রুদ্র রুদ্র বাবু, যাই হোক, তিনি বন্নির ওখানটায় এসে ওনার মনের যাই হোক ক্ষোভ বলুন বা জ্বালা বলুন বা যাই বলুন, ওনার মনের মধ্যে যা ছিল পম্পিকে নিয়ে সেই সম্পর্কিত উনি মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যতে লাভ রিয়াক্ট দিয়ে সম্মতি প্রদান করেছে কে? চ্যানেলের ওনার বন্নি সেন, একদম। তো সেখান থেকেই সমস্যার যত ধরনের সূত্রপাত, সবাই চেষ্টা মানে করার একটা মানে বন্নির তরফ থেকে বা বন্নি বা বন্নির যে বোন তিন্নি, তিন্নির হাজব্যান্ডের এরকম একটা মনোভাব সবার কাছে উঠে আসলো যে পম্পি পরিবারের সম্পর্কে সবার ব্যাপারে একটু ক্রেডিট বেশি নেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে তারও মানে সে যা করে তার পরিবারও তাকে ততটাই সাপোর্ট করে, কিন্তু সে বেশি একটু দেখানোর চেষ্টা করে বা অমুক করে। যাই হোক, তারা বাংলাদেশে গিয়েছিল, বাংলাদেশে যাওয়া সম্পর্কে যে পম্পি টাকা পয়সা খরচ করেছে, সেক্ষেত্রে মানে রুদ্রবাবু বুঝিয়েছেন যে না, আর সে ব্যাপারে তারও শ্বশুরমশাই টাকা পয়সা খরচ করেছে, অমুক করেছে তমুক করেছে, ব্লা ব্লা ব্লা। তার মাঝেও আবার কি হয়েছিল, মাঝে হয়েছিল যে পম্পির শাশুড়ি মা সেখানে কি করেছে, বন্নির ছেলেটাকে ওই টেবিলের ওপরে শুইয়েছিল, তো সেটা নিয়েও একটা কন্ট্রোভার্সি হয়েছিল। সেই সম্পর্কিত কন্ট্রোভার্সিতে বন্নি কোনো রকমের যে তার মেজো মায়ের হয়ে সপক্ষে কোনো ধরনের কথা বলেনি, না বলাতে যাই হোক তিনিও মনের মধ্যে একটু কষ্ট পেয়েছেন। আবার এদিকে বন্নিরা, বন্নি এবং মিমলি, মানে বন্নির না সরি বন্নি কি বলছি, পম্পি এবং পম্পির মেয়ে মিমলি, তারাও যখন গিয়েছিল মানে এসেছিল ওই ইসে শান্তিনিকেতনে মানে বোলপুরে, বোলপুরে যখন এসেছিল তারাও যখন চলে আসে তাদেরও সি অফ করতে এই বন্নি তিন্নি এরা কেউ যায়নি। তো এই নিয়েও একটা মনোমালিন্য চলছিল। মনোমালিন্য চলার সময় তারপরেও দেখা গেছে যে অরিন্দম বাবুর, হ্যাঁ অরিন্দম বাবুর মা অর্থাৎ পম্পির শাশুড়ি মানে কে বন্নির কোনো একটি চ্যানেলে দেখা গিয়েছিল বলে সেখানে উনি আপত্তি জানিয়েছিলেন, মানে উনি কোনো রকমভাবেই আর বন্নির চ্যানেলে উনি আর মুখ দেখাতে চান না। কিন্তু আমরা পরবর্তীকালে দেখেছি ভৌমিক বাবুর চ্যানেলে কিন্তু পম্পির শাশুড়ি মাকে দেখা গেছে। তার মানে একটা বোঝা যাচ্ছে যে পরিবারের মধ্যে যে অশান্তি বা তার বৌমার প্রতি যে কটাক্ষ করে হোক বা যে ধরনেরই মন্তব্য করেছে তারই পরিবারের জামাই, সেটাকে কিন্তু উনি মেনে নিতে পারছেন না, অর্থাৎ পম্পির শাশুড়ি মা কিন্তু মেনে নিতে পারছেন না। এটা তো স্বাভাবিক কথাই। আজকে তার ছেলে বা ছেলের বউয়ের সম্পর্কে যদি কেউ কটাক্ষ করে তাহলে কি তার ভালো লাগে না? দেখুন, এখন পম্পির ব্যাপারটা হচ্ছে কি, পম্পি এমন একটি মেয়ে যাকে সত্যি কথা বলতে আমার সব সময়ের জন্যই ভালো লাগে। সে কিন্তু প্রত্যেকটা সময় ওই মিলিদির কথাই বলতে হবে, বেঁধে বেঁধে থাকার চেষ্টা করে, বেঁধে বেঁধে থাকার মানে তারা যে একটা জয়েন্ট ফ্যামিলি, তারা যে একটা যৌথ পরিবারের মধ্যে থেকে সুন্দরভাবে কাজকর্ম, সুন্দরভাবে তাদের জীবনযাত্রা, এই রকমভাবেই কিন্তু সে সেইভাবেই দেখাতে চেষ্টা করে এবং সেটাই ছিল।
সেটাই ছিল। কারণ আমি এই তিন্নির বিয়ের সময় দেখেছি কিভাবে মেয়েটি পম্পি নিজের হাতে সমস্ত গুছিয়ে দেওয়া। পম্পি কিন্তু তার মানে পম্পির কিন্তু নিজের ননদ নয় তিন্নি, মানে খুড়তুতো ননদ। দেখুন, খুড়তুতো ননদ আর যাই হোক না কেন, তো কথা হচ্ছে যে একটা পরিবারের মধ্যে থাকলে সেখানে যৌথ পরিবার ভাবেই তখন কি হয়, খুড়তুতো অমুক তমুক সবাই এক হয়ে যায়। মানে আমি আমার ক্ষেত্রে বলছি যে আমার বাবার বাড়ি, মানে আমার ঠাকুর দাদার বাড়ি, সেটা কিন্তু আগে একটা যৌথ পরিবার ছিল। মানে আমার বাবার হচ্ছে তিন কাক, মানে আমার হ্যাঁ না আমার তিন ঠাকুর দাদা। তো যাই হোক, এরা কোনো এক সময় একসঙ্গেই ছিল। মানে আমি মানে গিয়ে দেখেছি আমার ঠাকুমা বাড়িতে এত বড় শিলের পাটালি, হ্যাঁ এত বড় শিলনোড়া, বিশ্বাস করবেন কি না আমি জানি না, তাদের বাড়িতে রাধা গোবিন্দের পুজো হতো, মানে আমার ঠাকুমা বাড়িতে রাধা গোবিন্দের পুজো হতো, সবাই মিলে একসাথে। আমি নিজে দেখেছি আমাদের ঠাকুমা বাড়িতে এত বড় পিতলের হাঁড়ি, মানে সত্যিই আমি বলে বোঝাতে পারবো না। তারপরে যাই হোক, সব ছেলেমেয়েরা বিয়ে থা হওয়ার পরে হ্যাঁ ঠাকুমারা আলাদা হয়ে যায় বা অমুক হয় তমুক হয়, কিন্তু একই বাড়ির মধ্যেই কিন্তু তারা থাকে। মানে সত্যি আমার বলতে বাধা নেই, আমি গর্বের সাথে বলতে পারি আমি এমন একটি পরিবারের মেয়ে যেখানে আমার বাবা কাকারা কখনোই তারা, মানে আমার বাবা আর কাকাদের বলতে খুড়তুতো কাকারাও, তারা কখনোই তারা মানে পর বলে মনে করে না, পর বলে মনে করে না। এই আমার বাবা অসুস্থ হয়েছিল বা আমার মা অসুস্থ হয়েছিল, মানে আমার খুড়তুতো কাকারা যেভাবে ঝাঁপিয়ে এসে করেছিল, সেক্ষেত্রে আমরা কখনোই তাদের খুড়তুতো কাকা বলে মনে করতে পারি না। আমরা সবসময় নিজেদের মনে করি, মানে নিজের কাকা। আর খুড়তুতো জ্যাঠতো বলে আমার পরিবারের মধ্যে এরকম কোনো জিনিসই নেই। আমার বাবা হচ্ছে মেজো ভাই, মানে মেজো ছেলে। আমার দাদু মানে আমার ঠাকুরদাদা হচ্ছে বড় সবার, বড় ঠাকুরদাদা। তো বড় ঠাকুরদাদার মেজো ছেলে হচ্ছে আমার বাবা। তো তারা মানে পুরো সবাই ইউনিভার্সাল মেজদা, মানে এমনভাবে ঝাঁপিয়ে সেইখানে এমন একত্রিতভাবে করে এখনো পর্যন্ত কোনো একটা সমস্যা হলেই সমস্ত ভাই বোনেরা, এবং আমার ওই কাকাদেরও যদি কোনো সমস্যা হয়েছে কোনো দিন, আমি দেখেছি আমার নিজের যে বাবা কাকারা সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়েছে। দেখুন, এই যে একান্নবর্তী পরিবার বা যৌথ পরিবারে কিন্তু এটাই একটা জিনিস। হ্যাঁ, অবশ্যই অনেক পরে গিয়ে মানে মানে আমার বাবা বলেছেন যে আমার বাবা বিয়ে থা করার পরে, আমার জ্যাঠা বিয়ে থা করার পরে তারা আলাদা আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু এই যে এখনো পর্যন্ত তাদের বাড়িতে একসঙ্গে রান্না বান্না, একসঙ্গে গল্প করা, একসঙ্গে মিলমিশ হওয়া, একসঙ্গে মিলে চা খাওয়া, মানে টিভি দেখা, এখনো পর্যন্ত সেটাই। তা কথা হচ্ছে যে সেই রকম জায়গায় যদি কেউ কোনো রকমের একটা মন্তব্য করে ফেলে কারোর সম্পর্কে, এবং সেই মন্তব্যটা যদি কোনো রকমের একটা কটাক্ষের বা কোনো রকমের যদি নেগেটিভ হয়ে যায়, সত্যি কি সেটা ভালো লাগে? মনের মধ্যে তো সত্যি একটা কষ্ট বা একটা দাগ হয়, একটা দাগের জায়গা তো পড়েই যায়, তাই না?
তো এই যে আমি পম্পিকে দেখেছি, এত একটা হাসমুখ মেয়ে না, কি বলবো, অল টাইম একটা হাসি। কিন্তু এখন যতই সে ব্লগ করুক, যতই সে ব্যাঙ্গালোরে দেখানোর চেষ্টা করুক যে সে ভালো আছে, আমার কিন্তু অল টাইম মনে হয় মেয়েটা কিন্তু সত্যিই ভালো নেই। হ্যাঁ, হাসছে, দেখাচ্ছে, রান্না করছে, সকালবেলার ব্রেকফাস্ট বানাচ্ছে, বা বন্ধুদের সাথে বা বান্ধবীদের ক্যামেরার মধ্যে আনছে, বা এর বাড়িতে যাচ্ছে ওই গাছ আনতে অমুক তমুক, বা বিকালবেলা করে তারা রোজই একটা স্বামী স্ত্রীর মধ্যে মানে বলে আউটিংয়ে বেরোয় বা অমুক করে। সত্যিই কি ওর মনের মধ্যে শান্তি আছে বলে আপনাদের মনে হয়? কখনোই না, কখনোই না, সেই শান্তিটা নেই। আর যে মেয়েটি যে মেয়েটি তার পরিবারের জন্য, অর্থাৎ তার শ্বশুর বাড়ির জন্য চেষ্টা করেছে ভালো কিছু করার, চেষ্টা করেছিল ভালো কিছু করার, যদি ভালো কিছু না করার সে চেষ্টা করতো তাহলে কি বন্নিকে সে চ্যানেল খুলে দিয়ে একটা চ্যানেলকে সে পুরোপুরি ই করে দিত, মানে কি বলবো ওটাকে প্রমোট করে দিত? সে তো প্রমোট করে দিয়ে তার চ্যানেলটাকে একটা ভালো জায়গায় নিয়ে গেছিলো। এখন সে যে ওনার, সে যদি সেইখানে সেই চ্যানেল না ধরে রাখতে পারে বা তার ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের মাধ্যমে যদি তার সাবস্ক্রাইবার কমে যায়, সেটা তো আর পম্পির দোষ না। কিন্তু পম্পি তো চেষ্টা করেছিল। সেখানে কি করা হয়েছে? পম্পিকে ছোট করা হয়েছে, পম্পিকে অপমান করা হয়েছে। তা পম্পিরও তো মনের মধ্যে কোথাও একটা ধাক্কা লাগছে, বারংবার তো ধাক্কা লাগছে। আজকে পম্পি কি বলছে, তার মেয়েটাকে পিৎজা এনে খাইয়ে মানে খেয়ে খেতে দেওয়ার মাধ্যমে যে সবচেয়ে বেশি এফেক্ট হচ্ছে কার? মিমলির এফেক্টটা পড়ছে। কিন্তু আমি পম্পিকে জিজ্ঞাসা করবো, পম্পি সত্যি কি মিমলির এফেক্ট পড়ছে? মানে তুমি তাকে সময় দিতে পারছো না, তুমি বেরিয়ে যাচ্ছ, সত্যি কি ওর এফেক্ট বেশি পড়ছে নাকি তোমার বেশি পড়ছে, যেটা তুমি মুখ দিয়ে ব্যক্ত করতে পারছো না? মেয়ের মাধ্যমে তুমি কিছুটা হলেও বোঝানোর চেষ্টা করছো যে তোমার মনের মধ্যে কত উথাল পাথাল চলছে চলছে কত রকমের মনের মধ্যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চলছে, যেটা তুমি ব্যক্ত করতে পারছো না, যেটা তোমাকে সত্যি প্রচণ্ড পরিমাণে নিরন্তর কষ্ট দিয়ে যাচ্ছে, যেটার এফেক্টের মানে যেটার বোঝানোর চেষ্টা করছে যে তোমার মেয়ের ওপর সেই এফেক্টটা পড়ছে। কিন্তু আদৌ কি তাই? দেখো, এখন কিছু কথা এখন বলবো যে একান্নবর্তী হোক বা এখন তো সত্যি কথা বলতে নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে নিউক্লিয়ার ফ্যামিলি। হ্যাঁ, এখন আর একান্নবর্তী কোথায়, এখন আর সেই মানে কাকা শ্বশুরের ফ্যামিলিকে নিজেদের সঙ্গে নিয়ে রান্নাবান্না কাজকর্ম করে দেখানো বা সেই রকম এখন যৌথ সেই বিশাল বড় বাড়ি এখন আর দেখতে পাওয়া যায় না। এখন মোটামুটি সব প্রমোটিংয়ের আন্ডারে চলে গেছে, সবাই ফ্ল্যাট ট্ল্যাট নিয়ে কে এইখানে ওই নিজের পজিশান বুঝে নিচ্ছে, ও ওটা পজিশান বুঝে নিচ্ছে, এখন সবাই মোটামুটি সবারটাই বুঝে নেয়। তারপরেও অনেকে বাইরে যায় চাকরি সূত্রে, সেই ক্ষেত্রে বাইরে গিয়ে তারাও তাদের মতো সেটেল করে নেয়, বাড়ি ঘর কিনে বা ফ্ল্যাট কিনে সেই রকম করে নেয়।
তো যাই হোক, যেটা আমার বলার বিষয় যে একটা সত্যি কথা বলতে একটা ভালো পরিবারের মেয়ে, হুম ভালো পরিবারের মেয়ে যদি আসে সংসার করতে, তারা মনে হয় সত্যিই চায় যে একটা সুন্দরভাবে বেঁধে বেঁধে থাকার। অনেকভাবেই তাকে অনেক কিছুই নিজে থেকেও করতে হয় বা সে করেও, কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে না সে তার দাম পায় না। এটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা পম্পি, এটা তোমাকে মেনে নিতে হবে ভাই। এই যে আমি শুনি যে আমার মা বা আমার এই শাশুড়ি মা, সত্যি আমার ওনার জন্য খারাপ লাগে, আমার শাশুড়ি মায়ের জন্য খারাপ লাগে। মানে উনি আমাকে গল্প করেছেন যে ওনার জীবনে কোনোদিন হানিমুন হয়নি, আমার মায়ের জীবনেও কোনোদিন হানিমুন ছিল না। মানে এরা এরা কোনোদিন বাইরে কোনো আউটিং সেইভাবে যাওয়া, ঘোরা, বেড়ানো কোনোদিন না। সকালবেলা থেকে উঠলেই সেই উনুনে রান্না করে ভাত রাঁধা থেকে শুরু করে বাজার করা, মশলা কাট বাটা, তারপরে মানে কি বলবো সবজি কাটা দিয়ে সারাদিনের সংসার, তারপরে ছেলেপুলেদের মানুষ করা, স্কুলে নিয়ে যাওয়া, বিকালবেলায় আবার তাদের সমস্ত দেখাশুনো করা, কাপড় কাচা, অমুক করা তমুক করা। আর শুধু তার নিজের ছেলে মেয়েদের জন্য না, আরও অন্যান্য খুড়তুতো টুরতুতো যারা যারা রয়েছে তারাও একসঙ্গে, মানে আমার শ্বশুরবাড়িও আগে একান্নবর্তী ছিল, এখন আর নেই, তো তাদের জন্যও করতে হয়েছে। তো ওই রাতের বেলাটা শুধু এসে ওই বিশ্রামের সময়, তা তারাই বা জীবনে কি পেয়েছে, তারাই বা জীবনে কি পেয়েছে বলো? সুতরাং পম্পি, তোমাকে একটা কথা আমি বলি, দেখো আমিও একজন গৃহস্থ মহিলা, হ্যাঁ আমারও বিয়ে হয়েছে। যাই হোক, আমি সংসারে কি করেছি না করেছি এখানটায় আমার আমার ইউটিউবের এসে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি কিছু বলতে চাই না। কি করেছি না করেছি সেটা আমার ভিতরে থাক। এবং প্রত্যেকটা গৃহস্থ মহিলাই আমার মনে হয় সত্যি যারা সুন্দরভাবে সংসার করতে চায় বা যারা সংসার করে তারা সত্যি অনেক কিছুই করে, হুম কিন্তু করেও কিন্তু সবাই কিন্তু সব কিছু দাম পায় না, সবাই কিন্তু সব কিছু দাম পায় না, এটাই সত্যি কথা। তো একটা কথাই বলবো যে বুঝতে পারছি তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার মনের মধ্যে যে যন্ত্রণাটা চলছে, যে সত্যিই তুমি যা করেছো সংসারের জন্য, বিশেষ করে সেন বাড়ির জন্য, তুমি তার যথোপযুক্ত মর্যাদা তুমি পাওনি। তো একটাই কথা বলবো যে তোমার স্বামী তো তোমাকে ভালোবাসে, সে তো তোমাকে বোঝে, এবং তোমার শাশুড়িও যা বুঝেছি সেও তোমাকে যথেষ্ট ভালোবাসে। আর যারা তোমার সম্পর্কে বলছে কোথাও না কোথাও তারাও তোমাকে ভালোবাসে, হয়তোবা তারা তাদের সঙ্গে একটা মানে তাদের একটা ভুল বোঝাবুঝি তোমার প্রতি, বা তারা তোমাকে বুঝতে ভুল করছে, সেই দিক থেকেই হয়তো তারা এই ধরনের কমেন্ট করেছে এবং সেই কমেন্টেও লাভ রিয়াক্ট দিয়েও আর একজন সম্মতি প্রদান করেছে। তা আমি একটা কথাই বলি কি, যে ভুলে যাও, সত্যিই ভুলে যাও, সমস্ত কিছুকে ভুলে গিয়ে ক্ষমা করে দেওয়ার মাধ্যমেই জানো তো শান্তি পাবে। এই যে তোমার মনের মধ্যে অল টাইম অশান্তি চলছে, একটা কি বলবো উথাল পাথাল একটা ব্যাপার চলছে, এই ব্যাপারটা তাহলে মনে হয় না, মানে মনে হয় সরি আস্তে আস্তে তাহলে ঠিক হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি পারবে তোমার শাশুড়ি এবং তোমার ননদরাও আসবে শুনছিলাম, তারাও আসলে হয়তো এই ব্যাপারটা অনেকটাই হালকা হবে বা থিতু হয়ে যাবে। তো একটা কথাই বলবো যে হ্যাঁ, তুমি এগুলোকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। আর ক্ষমা তো সত্যিই পরম ধর্ম না, রামকৃষ্ণ ঠাকুর আমাদের বলে গেছেন যে ক্ষমা হি পরমাং ধর্ম, হুম পরম ধর্ম। যাই হোক, আমি হয়তো সংস্কৃতটা ভুল বললেও বলতে পারি, মানে ক্ষমাই পরম ধর্ম। তো একটাই বলবো যে ক্ষমা করে দাও। আর আমি যতদূর শুনছি মানে বিভিন্ন ভিডিওর মাধ্যমে পায়েলের ওখানে বা মিলিদির ওখানটায়, মানে আমি লিভিং উইথ মিলিদির কথা বলছি, ওখানে মনে হয় বন্নির হাজবেন্ড এসে, শৈবালবাবু এসে মনে হয় ক্ষমা টমা চাওয়ার মাধ্যমে একটা বোঝানোর চেষ্টা করছেন যে তারা রিগ্রেট ফিল করছেন বা অমুক করছেন, সবই বুঝতে পারছি। কিন্তু যেখানে ক্ষমাটা চাওয়া উচিত সেখানে না চেয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে এসে ক্ষমা চাওয়ার মনে হয় না কোনো রকমের সঠিক কিছু কাজ হচ্ছে। যদি ক্ষমা চাওয়ারই হয়, আপনার মিসেসকে বলুন, বন্নিকে বলুন যে ক্যামেরা খুলে পম্পির কাছে একটা ক্ষমা চাওয়ার মাধ্যমে সে যেন একটা অ্যাপোলোজাইসের মাধ্যমে সে ক্ষমা চাক, তাতে করে মানুষ বুঝবে যে হ্যাঁ অ্যাটলিস্ট সে ক্ষমাটা চায়, মন থেকে চায়, যে সে যে ভুল করেছে বা সে যে একটা রিগ্রেট ফিল করছে, সে ক্ষমাটার মাধ্যমে মানুষ বুঝতে পারলে আপনার বউয়ের যে এইভাবে যে সাবগুলো কমে যাচ্ছে সেই সাবগুলো কমবে না, তাই না? তবে হ্যাঁ, যদি ইগোর লড়াইয়ে চলতে থাকেন যে না ক্ষমা চাইবেন না, তো বলবো ইগোর লড়াইটা চালিয়ে যান। দেখুন যদি এই ইগোর লড়াইতে আপনাদের পরিবারের যদি অনেক কিছু মান সম্মান যদি বাড়ে, তাহলে ইগোর লড়াই চালিয়ে গিয়ে ক্ষমা না চেয়ে অহংকারমূলক ব্যাপার মানে ব্যাপারের মাধ্যমে আপনারা চালিয়ে যান। কারণ সেন পরিবারে একটা সত্যি একটা সম্মান জড়িয়ে আছে, যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের ডাক্তার ছিলেন আপনাদের মানে ঠাকুর দাদা, তো সেক্ষেত্রে যদি সেই নামটা যদি ডুবিয়ে দিতে চান তাহলে আপনারা সেই পদক্ষেপ গ্রহণ করে সেই দিকেই এগিয়ে যান, কারণ এর থেকে আর ভালো কিছু বলতে আমি পারলাম না। হ্যাঁ, যদি ক্ষমাটা চাইতেই হয় শৈবালবাবুকেই বলবো পম্পির কাছে বা পম্পির ইনবক্সে গিয়ে, কমেন্ট বক্সে গিয়ে ক্ষমাটা চান এবং নিজের ওয়াইফকে বলুন যে সত্যিই যে সে ক্ষমা প্রার্থী, একটা মানে ছোট একটা ভিডিও করে ক্ষমা চেয়ে এই ব্যাপারটাকে সত্যিই বন্ধ করা, তাতে করেই এই ধরনের কন্ট্রোভার্সিটা বন্ধ হবে। আর আপনার বউয়ের মানে সম্পর্কে মানুষের মনের যেই রকমের একটা বিরূপ মনোভাব জন্মেছে, যে একটা খারাপ মনোভাব জন্মেছে, সেটা তাহলে আস্তে আস্তে চলে যাবে।
যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.